আপনারা জানেন, আমাদের চাকরিতে প্রবেশের বয়সীমাটি নিয়ে ইতিমধ্যে সারা বাংলাদেশের বিভিন্ন মহল এবং কি সুশীল সমাজ থেকে আরম্ভ করে প্রত্যেকে এই দাবির প্রতি সহমত জ্ঞাপন করেছে। এর মধ্যে বাংলাদেশ জাতীয় সংসদের সম্মানিত সদস্যগণও তারা এর প্রতি নীতিগত সমর্থন, পাশাপাশি বাংলাদেশ বাংলাদেশের ছাত্রলীগ সহ বিভিন্ন ছাত্র সংগঠনও এই দাবিটির প্রতি সহমত পোষণ করেছে। আপনারা জানেন, সমাজের যে পেশাজীবী সংগঠন রয়েছে সেই পেশাজীবী সংগঠনের নেতৃবৃন্দ এই দাবির প্রতি সহমত পোষণ করেছে। আপনারা আরও জানেন, বাংলাদেশের জাতীয়তা পার্টি মহাসচিব আমাদের মুজিবুল হক চুন্নু সাহেব, উনিও জাতি এই দাবিটির প্রতি সহমত পোষণ করেছেন। ইতিমধ্যে বাংলাদেশ জাতীয় সংসদ, যেখানে মানুষের অধিকার আদায়ের কথা বলা হয়, যেখানে মানুষের অধিকার আদায় নিয়ে কথা বলা হয়ে থাকে, এবং সেই জায়গাটিতে ইতিমধ্যে পঁচাত্তর বার এই দাবিটি নিয়ে কথা বলা হয়েছে। আমরা প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, এই দাবিটির বাস্তবতা এবং যুক্তিকতা আপনারা ইতিমধ্যে জেনেছেন। দুই হাজার বিশ সালে যখন করোনা মহামারী শুরু হয়, তখন বাংলাদেশের লক্ষ লক্ষ তরুণ শিক্ষার্থীরা তাদের জীবন থেকে প্রায় তিনটি বছর হারিয়ে যায়। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, বহির্বিশ্বে যেখানে এই করোনাকালীন সময়গুলো শিক্ষার্থীদের জীবন হারিয়ে যায়, সেটাকে তারা যখন স্থায়ীভাবে বয়স বৃদ্ধি করে দিয়ে তাদেরকে পুষিয়ে দেওয়া হয়, কিন্তু বাংলাদেশে দেখছেন আপনারা বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান থেকে আরম্ভ করে বিভিন্ন জায়গায় প্রণোদনা দেওয়া হয়, কিন্তু শিক্ষার্থীদেরকে যে বেগ হয়নি। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, সেদিন আপনারা দেখেছেন আমাদের একজন মন্ত্রী মহোদয় তিনি বলেছেন যে বিসিএসে উনত্রিশ থেকে তিরিশ বছর শিক্ষার্থীরা তারা নাকি এক পার্সেন্ট বিসিএস এর সফলতা তারা দেখিয়েছে। আমি আপনাদের মাধ্যমে পরিষ্কার করে বার্তা দিতে চাই, দুই হাজার বাইশ তেইশ সেশনে শিক্ষার্থীরা সেখানে অংশগ্রহণের প্রবণতা থাকে হান্ড্রেড পার্সেন্ট। যখন উনত্রিশ থেকে তিরিশ বছর হয় তখন সেই বয়সের শিক্ষার্থীদের বিসিএস এর অংশগ্রহণের প্রবণতা পাঁচ পার্সেন্ট চলে আসে। তো আপনার একশো পার্সেন্ট থেকে দশ পার্সেন্ট চান্স চান্স পাওয়া সম্ভব, কিন্তু আপনারা জানেন যেখানে পাঁচ পার্সেন্ট থেকে এক পার্সেন্ট চান্স পায়, সে হিসেবে কম্পারেটিভলি তুলনা করলে সে উনত্রিশ থেকে তিরিশ বছরে শিক্ষার্থীদের বিসিএস প্রবেশের প্রবণতাটা বেশি। আপনারা ডাটা দিবেন, সঠিক তথ্য দিবেন, আপনারা বিভ্রান্ত ছড়াবেন না। আপনারা যদি কোনো কিছু করতে চান তাহলে আমাদের শিক্ষার্থী সমাজের প্রতিনিধির সাথে বসুন, আপনারা জানার চেষ্টা করুন। প্রকৃতপক্ষে ক্ষতিগ্রস্ত শিক্ষার্থীদেরকে আপনারা পুষিয়ে দেওয়ার জন্যে নানা রকম তালবাহানা করেছেন সে এই করোনাকালীন সময় ব্যাকডেট নামক প্রহসন দিয়ে আমরা সেগুলো প্রত্যাখ্যান করেছি। সেই সাথে আপনারা যেন স্থায়ীভাবে বয়স বৃদ্ধি করার জন্যে আমরা ইতিমধ্যে মাননীয় সংসদ সদস্য থেকে আরম্ভ করে সমাজের সকলের দৃষ্টি আকর্ষণ করে আমরা এর নীতিগত সমর্থন এবং জোর সুপারিশ নিয়েছি। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আমরা ইতিমধ্যে গত শনিবার আমরা একটা শিক্ষার্থী সমাজ শিক্ষার্থী সমাবেশ করেছি। সেই শিক্ষার্থী সমাবেশের দিন আপনারা জানেন একটি দলের একটি দলের বিশাল সমাবেশ ছিল। সেদিন একটা ককটেলে বিস্ফোরণ হয় এবং সাতটি ককটেল উদ্ধার করা হয়। সামাজিক আপনারা জানেন সেগুলোতে মিডিয়াও কোনো ফলাও করে প্রচার করা হয়নি। সেদিন শিক্ষার্থীদের দাবির প্রতি সমর্থন জানিয়ে সারা বাংলাদেশের সংবাদ সাংবাদিকরা তখন আমাদের এই মিডিয়াতে এই আমাদের নিউজগুলো প্রচার করেছেন। তাহলে একটি আন্দোলনে একটা আন্দোলন কতটুকু যুক্তিগত থাকলে সারা বাংলাদেশের মানুষ এই আন্দোলনটাকে গ্রহণ করে নিয়েছে। আপনারা জানেন ইতিমধ্যে আমাদের এই আন্দোলনটি নিয়ে বিভিন্ন পেপার পত্রিকা মিডিয়াতে আপনারা দেখবেন এর যুক্তিগত বাস্তবতা সবাই সমাজে তুলে ধরছে। এবং কি কালকে আমরা এক রিক্সাওয়ালার কাছে শুনেছি এই দাবিটি বাস্তবায়ন করে দিলে সরকারের কি এমন ক্ষতি হয়। আসলে আমরাও জানি কোনো ক্ষতি হয় না, কিন্তু কোনো এক অদৃশ্য শক্তির কাছে বারবার আমরা হেরে যাচ্ছি। কিন্তু আমরা নাসুর বান্দা, আজকের আমরা যে মশাল মিছিলের মাধ্যমে আমাদের এই প্রতিবাদের মাধ্যমে আমরা সরকারকে আবার আলটিমেটাম দিয়েছি, আগামী শুক্রবার বিকাল তিনটা পর্যন্ত যদি আমাদের এই দাবিটি বাস্তবায়ন করে না দেওয়া হয় এবং প্রজ্ঞাপন জারি করে না দেওয়া হয়, আমাদের এই পঁচিশ জন শিক্ষার্থীদেরকে নিঃশর্ত মুক্তি না দেওয়া হয়, তাহলে আমরা আজকের এই মশাল মিছিলের পরে ইনশাল্লাহ আমরা আরও কঠোর আন্দোলনকে দিয়ে দিয়ে আমরা দাবি বাস্তবায়ন করে আমরা গড়ে ফিরবো ইনশাল্লাহ। আপনারা জানেন আমাদের নারী সহযোদ্ধা ছিল তিনজন, পাশাপাশি আমাদের সহযোদ্ধাদেরকে তারা টেনে হেসড়ে তাদেরকে সেই থানাতে তারা গ্রেপ্তার করে। ইতিমধ্যে আপনারা জেনেছেন যে সেখানে সাংবাদিক সহ আমাদের নারী নারী শিক্ষার্থীদের উপরও তারা অকথ্য ভাষা গালিগালাজ করেছে, সে বিষয়টা আপনারা মিডিয়াতে ইতিমধ্যে দেখেছেন। আপনারা জানেন যে একটি দেশ সভ্য দেশে সঠিক এবং গণতান্ত্রিক ওয়েতে এবং নিয়ম নীতি মেনে যখন একটা শান্তিপূর্ণ পদযাত্রা হয়, সেখানে পুলিশ বাধা দিবে এবং তাদেরকে নিয়ে মামলা হামলা দিবে। এটা আমরা এটা আমরা কখনোই এই সভ্য দেশে আমরা এটা কামনা করি না। আমরা আরও হুঁশিয়ার করে দেই, আগামীতে যে আমরা সমাবেশ বা আন্দোলন মিটিং মিছিল করব, তারা যেন সময় এহেন এহেন এরকম বিরূপ প্রতি বিরূপ বাজে কাজ তারা যেন সংশ্লিষ্ট না হয়, সেক্ষেত্রে আমরা তাদেরকে আবারও আপনাদের মাধ্যমে হুঁশিয়ার করে দিচ্ছি। আমাদের আন্দোলন চলমান থাকবে যতক্ষণ পর্যন্ত না দাবি বাস্তবায়ন হবে। এই বাংলার দামাল ছেমেল ছেলেরা কেউ ঘরে ফিরে যাবে না ইনশাল্লাহ। অন্যতম কারণ হলো যেদিন আমরা শাহবাগ আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় রাজু ভাস্কর থেকে সমাবেশ নিয়ে যখন আমরা শাহবাগের দিকে যাই, বিষয়টি আমরা প্রশাসনও জানে, তাদেরকে বলেছি দেখেন আপনারা যে এই দাবিটি বাস্তবায়নের একমাত্র কর্ণধার হলো দেশনেত্রী শেখ হাসিনা, মাননীয় প্রধানমন্ত্রী বর্তমানে। তো তিনি যেহেতু দাবিটি বাস্তবায়ন করে দেবেন, আমরা তো এই দেশের সন্তান, আমরা এই দেশের আলো বাতাসে বেড়ে ওঠা শিক্ষিত যুব সমাজ, আমরা যদি আমাদের দাবি নিয়ে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে না যেতে পারি তাহলে কে যাবে? সুতরাং আমরা তাদের কাছে সহযোগিতা চেয়েছি, বরং তারা সহযোগিতা না করে আমাদের আমাকে দমিয়ে রাখার জন্য, আমাদের আন্দোলনটাকে নস্যাৎ করে দেওয়ার জন্য তারা বরং আমাদেরকে মামলা হামলা দিয়ে দমিয়ে রাখার অপপ্রয়াস চালিয়ে যাচ্ছে। আমরা মনে করি এই দাবিটি বাস্তবায়নে একটা অদৃশ্য শক্তি মাননীয় প্রধানমন্ত্রীকে বারবার ভুল বুঝিয়ে আমাদেরকে প্রধানমন্ত্রীর সাথে সাথে শিক্ষার্থীদের যে একটা আস্থা এবং ভরসার জায়গা, সেই জিনিসটাকে নস্যাৎ করে দেওয়ার জন্য তারা পায়তারা চালিয়ে যাচ্ছে বলে আমরা শিক্ষার্থীরা মনে করি। পরিবেশে যেখানে বাংলাদেশ সরকারের উচ্চমহলে আলোচনা দিন এবং মাননীয় মন্ত্রী মহোদয় আমাদের ফরহাদ হোসেন স্যার তিনিও বলেছেন যে বিষয়টি মাননীয় প্রধানমন্ত্রীর সাথে কথা বলে দ্রুত সুরাহা করে দেবে। এটা তো সারা বাংলার মানুষ জানে যে বিষয়টি সুরাহার পথে। তো সেই ক্ষেত্রে আমরা মনে করেছি সুরাহাটা কালকেও হতে পারে, আগামী পাঁচ বছর পরে হতে পারে। আমরা মনে করি আমাদের জীবন থেকে যেহেতু আমরা আন্দোলনরত রয়েছে, আমাদের জীবন থেকে যেহেতু মূল্যবান সময়গুলো চলে যাচ্ছে। তো আমরা মনে করেছি যে মাননীয় প্রধানমন্ত্রীর সাথে যদি আমরা কথা বলতে পারি বা আমরা একটা টিম যদি তার সাথে সাক্ষাৎ করতে পারি, তিনি যদি বিষয়টি আমলে নিয়ে সমাধান করে দেন বা কোনো পরামর্শ দেন, আমরা শিক্ষার্থী সমাজ মেনে নিব। আমরা এটা বারবার বলে আসছিলাম, কিন্তু তা না করে বরঞ্চ আমাদেরকে বরঞ্চ উল্টা ভাই আমাদের তারা ব্যারিকেড দিয়ে অবরোধ করে মামলা উল্টা ভাই আমাদের নামে তারা ভরে দিয়েছে। সুতরাং আমরা মনে করি এই পর্যায়ে সরকারের যে সুদৃষ্টি রয়েছে সেই সুদৃষ্টিটা দ্রুত সময়ের মধ্যে বাস্তবায়ন করে শিক্ষার্থী সমাজকে আমাদের গড়ে ফিরে নিয়ে যেতে হবে।
আচ্ছা, সর্বশেষ আপনাদের যেমন আপনাদের সাথে যারা দাবি।
ধন্যবাদ। আপনারা জানেন এই যে যে একটা যৌক্তিক দাবি, এই দাবিটি বাস্তবায়ন করতে গিয়ে বিভিন্ন সময় আমাদের শিক্ষার্থীরা মামলা হামলার শিকার হয়েছে, পুলিশের হয়রানি হয়েছে, তারপরে লাঠিচার্জ হয়েছে, ইতিমধ্যে চব্বিশ জনের নামে মামলা চলমান রয়েছে। আপনারা তারপরেও এই যে ত্রিশ উনত্রিশ বছর বয়সে শিক্ষার্থীরা কোনো না কোনো কর্মের সাথে সম্পৃক্ত থাকে বা একটা প্যাশন থাকে যে আমার কোনো একটা কিছু করতে হবে, তারপরেও এত কিছু প্রতিবন্ধকতা থাকার পরেও আপনারা দেখেন সেদিন শনিবারের দিন সারা বাংলাদেশ থেকে প্রায় দশ হাজারের অধিক শিক্ষার্থী এসে আমাদের আন্দোলন অংশগ্রহণ করে। আমরা মনে করি এটা একটা জাতীয় দাবি। এই জাতীয় দাবিতে সারা বাংলাদেশের মানুষ অনলাইন অফলাইন সশরীরে সার্বিকভাবে সহযোগিতা আমাদের করে যাচ্ছে। সুতরাং এই দাবির প্রতি যুক্তিগত বাস্তবতা নিয়ে এখন আর বলার কিছু নেই, এটা সর্বমহলেই গৃহীত হয়েছে বলে আমরা মনে করি এবং সরকার ইতিমধ্যে সরকারের নীতিগত সিদ্ধান্ত বলে ইতিমধ্যে আপনারা মিডিয়াতে এই বিষয়টিও দেখতে পাচ্ছেন।
আপনাদের আন্দোলন দাবি না মানা হলে পরবর্তী কি পদক্ষেপ?
আমরা ইতিমধ্যে আমাদের কর্মসূচি চলমান আছে, দাবি না মানা হলে আমরা কঠোর কর্মসূচির দিকে আমরা দাবি দেবো, সেগুলো আপনাদেরকে আমাদের কর্মসূচি পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে।
কারণ আমরা দেখতে পাচ্ছি যে গত দুই দিন যাবৎ খুব আপনাদের ছাত্র সংখ্যা বেশি ছিল, এখন তো ছাত্র সংখ্যা আপনাদের।
আমাদের কর্মসূচিগুলো ধরনগুলো পাল্টিয়েছি, যে কর্মসূচিগুলোতে আমার বিশেষ করে সমাবেশগুলোতে আমরা সারা বাংলাদেশের শিক্ষার্থীগুলো আহ্বান করে থাকি, আর যে সমাবেশগুলো ঢাকার ভিতরে বা এই ছোট ছোট কর্মসূচিগুলো সেগুলো আমরা ঢাকার ভিতরে অবস্থানরত শিক্ষার্থীদের নিয়ে আমরা এই কর্মসূচিগুলো চলমান রাখি।